এক গ্রামে এক দুষ্ট মহাজন ছিল। এই মহাজন অনেক চড়া চড়া সুদে গ্রামের দরিদ্র কৃষকদের ঋণ দিত। এমনই এক কৃষককে সে একটা মোটা অঙ্কের ঋণ দিল, এন্ড সেই কৃষক এত বড় অঙ্কের ঋণ আসলে শোধ করতে হিমশিম খেয়ে যাচ্ছিল। এটা বুঝতে পেরে সেই মহাজন ওই কৃষককে একটা প্রস্তাব করলো। অবশ্যই দুষ্ট মহাজন, দুষ্ট প্রস্তাব। তার প্রস্তাব ছিল যে তুমি তোমার মেয়ের সাথে আমার বিয়ে দিয়ে দাও, আমি তোমার সব ঋণের বোঝা মাফ করে দিব। এখন সবার মতো ওই কৃষকও জানতো যে মহাজন খুবই খারাপ প্রকৃতির এক লোক, সে কোনো মতেই নিজের মেয়ের সাথে তার বিয়ে দিতে রাজি না। এখন মহাজনও বুঝলো যে এই ঋণ শোধ করা তো তার জন্য কঠিন, কি করা যায়। সে একটু জেঁকে বসলো। সে তাকে আরো একটা প্রস্তাব করলো। সে একটা ব্যাগ নিল এবং ব্যাগ নিয়ে সেখান থেকে বলল যে আমি তোমাকে একটা নতুন প্রস্তাব করতে চাই। এখানে দুটো পাথর আছে, একটা সাদা পাথর, একটা কালো পাথর। এই দুটো পাথর আমি এই ব্যাগে রাখলাম। এই ব্যাগ থেকে তোমার মেয়ে যদি সাদা পাথর তুলে, তোমার যত ঋণের বোঝা আছে সব মাফ হয়ে যাবে এবং তোমার মেয়েকে আমার সাথে বিয়ে দেওয়ার কোনো দরকার নেই। কিন্তু যদি কালো পাথর তোলে, তাহলে আমি তোমার ঋণের বোঝা অবশ্যই মাফ করব, কোনো অসুবিধা নাই, একেবারেই চিন্তা করো না, কিন্তু তোমার মেয়ের সাথে আমার বিয়ে দিতে হবে। এখন এই কথা শুনে কৃষক তো পড়লো মহা বিপদে যে কি করা যায়। মহাজন তাকে কোনোভাবেই ছাড়তে রাজি না। এখন সে চিন্তা করলো যে ঠিক আছে, বলেই দেখি আমার মেয়েকে। তো বলার পরে মেয়ে বললো আচ্ছা ঠিক আছে চলো বাবা। তো গ্রামের সবাই জড়ো হলো, ব্যাগ আনলো, মেয়েও সামনে দাঁড়িয়ে আছে। এমন সময় মহাজন নিচ থেকে দুটো পাথর তুললো। ব্যাগে রাখার সময় মেয়ে খেয়াল করলো যে মহাজন যে দুষ্ট ছিল সে এখানেও ঠিক হলো না, সে দুটো পাথরই কালো তুলল। এখন সবার সামনে কিছু বলারও উপায় নেই, কারণ মহাজন সবাইকে ঋণ দেয়, সবার সামনে বললে কেউ আসলে মহাজনের বিরুদ্ধে কথা বলবে না। তো মেয়ে চুপচাপ তাকিয়ে থাকলো। ভারী বিপদে পড়লো। এখন কি করবে? সে যেই পাথরই তুলবে সেটা কালো পাথর হবে এবং তাকে মহাজনের সাথে বিয়ে করতে হবে। মেয়ের মাথায় একটা আইডিয়া আসলো। সে গেল এবং ব্যাগ থেকে একটা পাথর তুললো। অবশ্যই পাথরটা কালোই ছিল, সে দেখেনি, হাতের মুঠোতে আছে। এবং সে সামনে গেল মহাজনকে পাথরটা দেখাবে। দেখাতে যেয়ে সে স্বেচ্ছায় পড়ে গেল এবং পাথরটাও হারিয়ে গেল। এরপরে সে বলল আহা কি করলাম আমি, আল্লাহ, পাথরটা পড়ে গেল। বাট আচ্ছা কোনোই চিন্তা নাই, কারণ ব্যাগের পাথরটা দেখলেই তো বোঝা যাবে যে আমার হাতের পাথরটা আসলে কি ছিল। কারণ ব্যাগে দুটো পাথর, ওখানে যদি কালো পাথর থাকে তার মানে আমার হাতে সাদা ছিল, আর যদি সাদা থাকে আমার হাতে কালো ছিল। এবং অবশ্যই পরে ব্যাগ খুলে দেখা গেল ব্যাগে কোন পাথর আছে, আরেকটা কালো পাথর রয়েছে। সে বললো আচ্ছা এখানে একটা কালো পাথর, তার মানে আমার তো সাদা পাথর হাতে ছিল। যাক, আমার বাবার ঋণটাও পরিশোধ হয়ে গেল আর আমাকে আসলে আপনার সাথে আর বিয়ে করতে হচ্ছে না। এখন মহাজন ব্যাপারটা বুঝতে পারলো যে মেয়ে কি ঝামেলাটা করেছে, কিন্তু সবার সামনে তো সে এখন বলতেও পারবে না যে সে দুটো পাথরই কালো রেখেছিল, কারণ তার মান সম্মানের ব্যাপার। কিছু না পেরে তাদের কথা মেনে নিল তার সেই দরিদ্র কৃষকের ঋণটাও পরিশোধ করে দিল এবং মেয়েটাকেও ছেড়ে দিল। চিন্তা করে দেখো, আমাদের জীবনেও কিন্তু আমরা অনেক সময় এমন একটা সিচুয়েশনে পড়ি যে আমরা একেবারে কোণঠাসা, কোনো মতে এর থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই, বের হওয়ার কোনো উপায় আমাদের মাথায় আসে না। কিন্তু এমন অবস্থায়ও বেশ কিছু ইন্টারেস্টিং আইডিয়া আমাদের যে বক্সগুলো আছে ওই বক্সের বাইরের চিন্তা করতে যে আমাদেরকে বলা হয় যে থিঙ্ক আউটসাইড the box, এরকম যদি আমরা চিন্তা করি, উপায় বের করি, অনেক কঠিন সমস্যা থেকেও কিন্তু আমরা বের হতে পারবো। ওই যে কথায় আছে না, where there is a will there is a way. এই গল্পের জন্য আসলে আমাকে বলতেই হয়, where there is a wit there is a way.